أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. সম্মানিত আমার ফেসবুক পেজের সকল বন্ধু, পাশাপাশি যারা আমাকে ফলো করেন তাদেরকে এবং সমগ্র বাংলাদেশের মুসলমান জাতিদের জন্য আজকের আমার এই আয়োজন। তো সম্মানিত বন্ধুরা, আমি আজকে এমন একটি জিনিস আপনাদের সামনে উপস্থাপন করব যা কিনা শুধু দুনিয়ার জন্যই উপকৃত হবে না, আখেরাতের জন্য উপকৃত হবে। কারণ আমাদের এই দুনিয়ায় এখানে যে সীমাবদ্ধ আসলে তা নয়, আমাদের সামনে আরো বিশাল বড় জিন্দেগি আছে, সেটা হচ্ছে আখেরাত। এই আখেরাতের জিন্দেগিকে কামাই করার জন্য, এই আখেরাতের জিন্দেগিকে সফলিয়ত করার জন্য আমাদের যে জিনিসটি দরকার সেটা হচ্ছে পবিত্র আল কোরআন নামক যে গ্রন্থটি আছে, এই গ্রন্থটির উপর আল্লাহ তাআলার যে আদেশ নিষেধ আছে এগুলি দুনিয়াতে বাস্তবায়িত রূপে মেনে নেওয়া এবং এগুলি প্রত্যেকটা জমিনের উপর বাস্তবায়ন করা, তবেই আমি আমার জীবনে দুনিয়াতেও শান্তি পাবো, আখিরাতের জিন্দেগিতেও শান্তি পাবো। সম্মানিত উপস্থিতি, আমি যে বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি সেটা হচ্ছে সহিভাবে সুন্দরভাবে কিভাবে লোহে মাহফুজে যে জিনিসটি রক্ষিত করে রেখেছেন মহান রব্বুল আলামিন, সেটা হচ্ছে পবিত্র আল কোরআন। আর এই আল কোরআন প্রত্যেকটা নরনারীর জন্য শিক্ষা করা ফরজ। আর এই আল কোরআন কিভাবে সহিভাবে সুন্দরভাবে উপস্থাপন করা যায় মানুষের সামনে, অথবা আমি নিজে কিভাবে এর উপর আমল করতে পারি, এই বিষয়ে আমি আপনাদের সামনে 10 থেকে 20 মিনিটের মধ্যে ইনশাল্লাহ পুরো কোরআনটা বুঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যাতে করে আমরা সহিভাবে কোরআন শিখতে পারি এবং প্রত্যেকটা মানুষের কাছে কোরআন পৌঁছে দিতে পারি। তো আসুন আজকে শুরু করি। ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, এ শব্দের অর্থটা কি? কোরআনকে, কোরআনুল মাজিদকে সহিভাবে সুন্দরভাবে উপস্থাপন করা এবং কোরআনুল মাজিদকে সহিভাবে সুন্দরভাবে তাজউইদের সহিত পড়া, তেলাওয়াত করা। এর বিনিময়ে কি হবে? এর বিনিময়ে অসংখ্য নেকি হবে, যে নেকি আখিরাতের জিন্দেগিতে আমার কাজে লাগে। তো সম্মানিত উপস্থিতি, আমার হাতে যে বইটি দেখতেছেন আপনারা, এই বইটি তাজদিদুল কোরআন, অর্থাৎ এই বইটি দিয়ে মাধ্যমে আমরা সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতে পারবো। এই বইটির যতগুলো কায়দা, যতগুলো নিয়ম কানুন আছে খুব সুন্দরভাবে এবং পার্ট বাই পার্ট 35টা নিয়ম আছে এখানে। এই নিয়মগুলো যদি সহিভাবে আমরা শিখতে পারি, এই নিয়মগুলো সহিভাবে মাথার ভিতরে মুখস্থ রাখতে পারি, তাহলে স্পষ্টভাবে সহিভাবে কোরআন তেলাওয়াত করতে পারবো ইনশাআল্লাহ।
তো আমি সর্বপ্রথম প্রথম পাতা থেকে শুরু করতেছি। এখানে আরবি হরফ হচ্ছে 29টি, সেটা হচ্ছে আলিফ থেকে ইয়া পর্যন্ত 29টি হরফ আমরা মোটামুটি সকলে জানি। আসলে আরবি হরফ 29টা, নোক্তা আলা হরফ 15টি, আর নোক্তা ছাড়া হরফ হচ্ছে 14টি, এই মিলে 29টা হরফ। এই হরফগুলো যদি আমাদের সর্বপ্রথম চিনতে হবে, এই হরফগুলো যদি আমরা চিনতে পারি তাহলে প্রত্যেকটা কোরআনের যে কোনো জায়গায় এই হরফগুলো থাক না কেন সে হরফগুলো আমরা ধরতে পারবো। আর সবচেয়ে মূল কথা হলো এটার ভিতরে যে সূত্রগুলি আছে, যেমন 14 নম্বর লিনের হরফ, লিনের হরফের পরিচয় এবং সূত্র দেওয়া আছে নিচে। আমরা বাজারে গিয়ে বলবো তাজদিদুল কোরআন নামক এই বইটি দেন, তাহলে তাজদিদুল কোরআন নামক বইটি আমরা পাবো। এবং যেভাবে আপনারা পড়বেন, যেভাবে পড়লে আপনারা কোরআন তেলাওয়াত করতে পারবেন, আমি সেই নিয়ম কানুনগুলো আপনাদেরকে বুঝাই দিচ্ছি। আপনারা আমার এই বইটা ফলো করে যদি করেন এবং আমার কথাগুলো ওই বইয়ের সাথে মেলান, অবশ্যই অবশ্যই খুব সুন্দরভাবে আপনারা কোরআন তেলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহ, আমি আশা রাখি। তো চলেন আজকে সর্বপ্রথম আমি শুরু করতেছি 1 নং পাঠ, আলিফ থেকে ইয়া পর্যন্ত। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, লাল, র, ঝা, সিন, শিন, সোয়াদ, দোয়াদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। সম্মানিত উপস্থিতি, এখানে ক্রিটিক্যাল অক্ষর আইন, আইন অক্ষরটা খুব ক্রিটিক্যাল, এটা গলা গলা থেকে বলতে হবে আইন। যেমন জাল আছে এখানে, লাল, আমরা কিন্তু আগে পড়েছি, আগের জামানায় লোকেরা পড়তো আলিফ, বে, তে, সে, জিম, হে, খে, এগুলো আসলে এগুলো পড়ে সহি কোরআন শরীফ তেলাওয়াত করা যাবে না। এ কারণে আমাদের আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল এভাবে পড়তে হবে। তো সম্মানিত উপস্থিতি, এখানে যে জিমটা দেখতেছি আমরা, জিম, এই জিমের উচ্চারণটা হবে একটু একটু কঠিন ভাবে হবে, জিম। এই জিনিসগুলো আমাদের শিখতে হবে। 17টা মাখরাজ আছে, এই মাখরাজগুলো বইয়ের শেষে পাবেন, অর্থাৎ 23 নম্বর পাতায়, 22 নং পাতা থেকে 23 নং পাতায় আপনারা দেখবেন 70টি মাখরাজ আছে। এই মাখরাজগুলো মুখস্থ করবেন, আর এই মাখরাজ অনুযায়ী আপনি মুখস্থ করবেন, তাহলে ইনশাআল্লাহ সহজ হয়ে যাবে আপনার জন্য। তো ঠিক আছে, আমাদের প্রথম নিয়ম ওকে। এবার দ্বিতীয় নাম হচ্ছে পরীক্ষা। আপনি এই আলিফ বা তা যে পড়লেন, দ্বিতীয় নামটা এই কারণে দেওয়া হয়েছে যাতে আপনি এগুলো এলোমেলো ভাবে দেওয়া আছে, এগুলো একভাবে সারিভাবে পড়তে পারেন কিনা। যদি সারিভাবে পড়তে পারেন তাহলে আপনার হয়ে গেছে। এবার আমরা তৃতীয় নম্বরে চলে আসি। আসলে 22টি হরফ আরবিতে মিলে লেখা যায়, একসঙ্গে লেখা যায়, আর বাকি হরফগুলি একসঙ্গে মিলে লেখা যায় না। যেমন বা, তা, সা, জিম, হা, খ, এরকম বা, তা, সা, ঠিক এইভাবে প্রত্যেকটা হরফ একের সাথে একসাথে মিলে লেখা যায়। কিন্তু কিন্তু মাত্র 7টা হরফ একসঙ্গে মিলে লেখা যায় না। সেটা হচ্ছে কি? দাল, তারপর জাল, র, ঝা, দাল, জাল, র, ঝা, হামজা আর আলিফ। এই 7টি হরফ একসঙ্গে একভাবে মিলিয়ে লেখা যায় না। শেষ। তাহলে আমাদের এটা কমপ্লিট। এবার আমি খুব শর্টকাট করে বলতেছি, এগুলো আপনাদের আস্তে আস্তে রিপিট করে রিপিট করে শুনে শুনে এগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। আমি আশা করি এই নিয়মগুলো সুন্দরভাবে আমি বুঝে দেওয়ার চেষ্টা করব। আর এগুলো আপনারা মাথায় যদি রাখেন অবশ্যই আল্লাহর রহমত আমি আশা রাখি কোরআন শরীফ আপনারা পড়তে পারবেন সুন্দরভাবে। এবার 4 নং পাঠটা দেখেন। 4 নং পাঠ হলো হরকতের পরিচয়। হরকতটা কি? এটা উপরে যদি থাকে এটা জবর, এটা যদি নিচে থাকে এটা জের, আর যদি এইভাবে থাকে এটা পেশ। জবর জের পেশ। আর এই জবর জের পেশকে হরকত বলা হয়। আর হরকতের উচ্চারণ অর্থাৎ এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। ক্লিয়ার? তাহলে এর উচ্চারণটা কিরকম হবে? এর উচ্চারণটা হবে, এটা আলিফ আছে, আলিফের উপরে যখন জবর জের পেশ থাকে, আলিফ আর আলিফ থাকে না, আলিফ হামজা হয়ে যায়। তো আপাতত আমরা ধরে নেই আলিফ। তা আলিফ জবর যদি থাকে উপরে, আলিফ জবর আ, আলিফ জের ই, আলিফ পেশ উ, আ ই উ, এভাবে বা জবর বা, তা জবর তা, তা জের তি, সা জবর সু, এভাবে আলিফ জবর আ, আলিফ জের ই, আলিফ পেশ উ, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, তা জবর তা, তা জের দি, তা পেশ তু, এভাবে প্রত্যেকটাই হবে। তাহলে আমরা বুঝতে পারলাম 4 নং হরকতের যে পরিচয়টা, আলিফের উপর জবর জের পেশ থাকলে হামজা হয়ে যায় ওটা, আর উচ্চারণ যেগুলো হয় ঠিক সে আমি যেভাবে বললাম সেভাবে হবে। এখানে একটা ক্রিটিক্যাল বিষয় আছে, সেটা হলো ওয়াইয়ের উপরে যদি জবর থাকে, ওয়াইয়ের উপরে যদি জবর থাকে তাহলে কি হবে? অজর ওয়া। আচ্ছা যদি জের থাকে, যদি জের থাকে অজের উই, মনে রাখতে হবে অজের উই, আর ওয়াইয়ের উপরে পেশ যদি থাকে ওয়া পেশ উ। আর ইয়ার উপরে যদি জবর থাকে, ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ ইউ হবে, ইয়া পেশ ইউ হবে। ক্লিয়ার? আচ্ছা এবার আমি খুব সংক্ষেপে বুঝে দিচ্ছি, এগুলো আস্তে আস্তে, এগুলো আস্তে আস্তে নিজে নিজে ট্রাই করে এগুলো মুখস্থ করতে হবে। তার আগে বলে দিই, এই যে নিয়মগুলো আছে, এখানে যে সূত্রগুলি আছে, 3 নং পাঠ, 4 নং পাঠ, এই সূত্রগুলি আছে, সূত্রগুলি অবশ্যই অবশ্যই মুখস্থ রাখতে হবে। এবার আমরা 5 নং সূত্র পড়বো। 5 নং পাঠ, তানবিনের পরিচয়। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। আর তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। আচ্ছা তানবিনের উচ্চারণটা কিরকম করা হবে? আলিফ দুই জবর আন, আলিফ দুই জের ইন, আলিফ দুই পেশ উন। বা এইভাবে প্রত্যেকটা হবে বান বিন বুন, তান তিন সুন তুন, সান সিন সুন, জান জিন জুন, হান হিন হুন, প্রত্যেকটা এভাবে হবে। ক্লিয়ার? আচ্ছা 5 নম্বর আমাদের শেষ। এবার 6 নম্বর পার্ট দেখেন। এই চিহ্নটার নাম হলো জজম বা সাকিন বলা হয় দুটাকে। এই দুটার কাজ একই, এই দুটার কাজ একই। তো এটা ধর্মটা কি? এটা ধর্ম হচ্ছে আর একজনকে টেনে নেওয়া, আর একজনকে টেনে নেওয়া। আলিফ বা জবর আব, এটা যদি ইয়ে থাকে আলিফ ইয়ে জবর আই, এভাবে প্রত্যেকটা হবে। যেমন এখানে যদি হাই ইয়া জবর হাই, যদি এখানে সা থাকে সা ইয়া জবর সাই, এইভাবে টেনে নেওয়া। এর কাজ হলো টেনে নেওয়া, সাকিনের কাজ হলো টেনে নেওয়া। এরকম কোরআনের মধ্যে রহ রহ সাকিন আছে যা কিনা টেনে নিয়ে পড়তে হয়। তাহলে কি হবে? আলিফ তা জবর আত, আলিফ তা জের ইত, আলিফ তা পেশ উত, সেম এইভাবে প্রত্যেকটা নিয়মই হবে। তাহলে 6 নং পাঠ আমাদের ক্লিয়ার। এবার 7 নং পাঠ দেখি। 7 নং পাঠ খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার, কলকলা। কলকলা হরফ 5টি, সেটা হলো কোফ, ত, বা, জিম, দাল। এই 5টি হরফ আসলে কলকল করিয়ে পড়তে হয়। হুজুর কিভাবে কলকল করে পড়তে হয়? যেমন হামজা কোফ জবর আক, হামজা কোফ জের এ, হামজা কোফ পেশ ও, ঠিক এইভাবে হামজা ত জবর আত, হামজা ত জের ইত, হামজা তা পেশ উত, সেম এইভাবে প্রত্যেকটা, যে অর্থাৎ উচ্চারণের স্থান থেকে যে জিনিসটা ধাক্কা দিয়ে পড়া হয় এটাকে কলকলা হরফ বলা হয়। কলকলার হরফ 5টি, কুপ্ত, বাজিম, দাল, এই 5টি হরফে জজম হইলে কলকল করিয়ে পড়তে হয়, একটু ধাক্কা দিয়ে পড়তে হয়। ক্লিয়ার? এবার 8 নং পয়েন্ট, র সাকিন পৌর বারিকের পরিচয়, খুব ইম্পর্টেন্ট একটা পড়া। র সাকিনের ডানে জবর বা পেশ যদি থাকে, রর উপর সাকিন, এই রর উপর সাকিনের যদি জবর বা পেশ থাকে তাহলে র সাকিনকে পোল করে করতে হবে। আর র সাকিনের নিচে যদি জের থাকে, শুধু জের, এটা বাদ দিয়ে যদি জের থাকে তাহলে এটা বারিক হবে, অর্থাৎ পাতলা করে করতে হবে। তাহলে কি হবে? যদি জবর থাকে বারদান, ফারগব, আর যদি জের থাকে মির ইয়াতিন, সিম্পল। আচ্ছা ক্লিয়ার? এবার তাসদিদের পরিচয় আমি খুব শর্টকাট ভাবে বুঝে দিচ্ছি, আসলে আমার হয়তো ওইরকম সময়ও নাই। যদি আপনাদের খুব মানে মানে সমস্যা হয় বুঝতে, আমার ফোন নম্বর দেওয়া আছে, আপনারা আমার কাছ থেকে ফোন দিয়ে খুব সুন্দরভাবে জানিয়ে নিতে পারেন ইনশাআল্লাহ। পাশাপাশি এই চিহ্নটার নাম হলো তাসদিদ। এই চিহ্নটার নাম কি? তাসদিদ। তাসদিদ ও আল্লাহ হরফ দুইবার পড়িতে হয়। এখানে আছে আলিফ, এখানে ডাবল আলিফ ধরতে হবে, অর্থাৎ এখানে একটা বা থাকবে, বার উপরে যদি তাসদিদ থাকে তা আলিফ দিয়ে বা দুইবার পড়তে হবে। সেটা কি হবে? আলিফ বা জবর আব, বা জবর বা, আব্বা। তাসদিদের এটাই নিয়ম, অর্থাৎ একটা হরফ দুইবার পড়তে হবে, একটা হরফ দুইবার পড়তে হবে। ক্লিয়ার? তাহলে তাসদিদের পরিচয় কি? আলিফ বা জবর আব, বা জবর বা, আব্বা, অর্থাৎ দুইবার পড়া। ক্লিয়ার? এবার সবচেয়ে ইম্পর্টেন্ট একটা পড়া পড়াচ্ছি, সেটা হচ্ছে ওয়াজিব গুন্নার পরিচয় 10 নং পাঠ দেখবেন, 10 নম্বর পাতায় আছে ওয়াজিব গুন্নার পরিচয়। হরকতের বামে মিমে বা নুনে যদি তাসদিদ হয়, নুনে বা মিমে যদি তাসদিদ হয়, ইহাকে গুন্না করে পড়তে হবে। আর এই গুন্নাটা করা ওয়াজিব। কোরআনের বহু জায়গায় আছে এরকম নুনে মিমে তাসদিদ, ইহাকে গুন্না করা ওয়াজিব। যেমন গুন্নাটা কি জিনিস হুজুর, গুন্নাটা কি জিনিস? গুন্নাটা হচ্ছে হরফের উচ্চারণের স্থানটা গুন্না। যেমন সানিতে সুম্মা, এটাই গুন্না, একটু টেনে পড়া। আর এটা অবশ্যই অবশ্যই গুন্না করে পড়তে হবে। যদি মিম এবং নুনের উপরে তাসদিদ থাকে অবশ্যই গুন্না করে পড়তে হবে। তাহলে কি হবে? এখানে তাসদিদ আছে, ধরো এখানে সা আছে, এখানে মিম আছে, এখানে পেশ আছে, তাহলে কি হবে এটা? সা মিম পেশ সুম মিম জবর মা সুম্মা। এখানে যদি আলিফ থাকে আর এখানে যদি নুন থাকে, আলিফ নুন জের ইন নুন জবর না ইন্না, এই অর্থাৎ ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইবদিউ ওয়া ইউঈদ। গুন্না, অর্থাৎ এই গুন্না কোরআন শরীফ পড়ার ক্ষেত্রে খুব সুন্দর একটা লেহান চলে আসে, সৌন্দর্য বাড়ায়, আর ইহাকে ওয়াজিব গুন্না বলা হয়। তাহলে নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। ঠিক আছে, ইনশাআল্লাহ এটা শেষ। এবারে 11 নম্বর পাঠ, 10 নং পেজ। আচ্ছা, এখানে লেখা আছে খারা জবর খারাজের উল্টা পেশকে, অর্থাৎ মদের হরকতের পরিচয়। খারা জবর খারাজের খারা পেশ, উল্টা পেশকে মদের হরফ বলে। আর মদের হরফ হলে একালিপ করে টানে পড়তে হয়। যেমন কি এই যে এটা হলো খারা জবর, এটা হলো খারাজের, এবার যে থাকলে এটা উল্টা পেশ, তাহলে কি হবে? খারা জবর খারাজের উল্টা পেশকে মদে হরফ বলে। মদে হরফ হলে তার একালিপ টানিয়ে পড়তে হয়, তাহার ডান দিকের হরফের সঙ্গে একালিপ টানিয়ে পড়তে হয়। বা বি বু, বাস, ক্লিয়ার। আচ্ছা, এবার 12 নং পাঠ, 11 নং পেজ, মদের হরফের পরিচয়। মদে হরফ তিনটি, সেটা হলো আলিফ, ওয়াও, ইয়া। জবরের বাম পাশে খালি আলিফ মদে হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, জেরের বাম পাশে জজমালা, জবরের বাম পাশে খালি খালি আলিফ মদে হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মদে হরফ, আর পেশের বাম পাশে জজমালা ওয়াও মদে হরফ। আর মদের হরফ হলে তাহার বাম দিকের হরকতের সঙ্গে ইয়া আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন বা বি বু, খুব সিম্পল একটা পড়া। আচ্ছা, এবার আমরা 14 নং পাঠ পড়বো, লিনের হরফের পরিচয়। লিনের হরফ কটা? লিনের হরফ দুটা, সেটা হলো আল ইয়া, সেটা হলো ওয়াও এবং ইয়া। লিনের হরফ জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ, আর জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ। লিনের হরফ হইলে তাহার বাম দিকে অক্ষর টানিয়ে অর্থাৎ তাহার ডান দিকের হরফে এক আলিফ টানিয়ে অর্থাৎ তাড়াতাড়ি করতে হবে। সেটা কি? বাউ বাই, তাও তাই, সাউ সাই, সেম এইভাবে তাড়াতাড়ি করতে হবে। ক্লিয়ার?
আচ্ছা, লিনের হরফে যদি অক্ষ করা যায়, অর্থাৎ মদে লিনের পরিচয়, লিনের হরফে যদি অক্ষ করা হয় তার ডান দিকের হরকতের সঙ্গে, তার ডান দিকের হরকতের সঙ্গে এক আলিফ টানিয়ে পড়তে কি হবে? অক্ষ করলে কি হবে? খাউফিন টানিয়ে পড়তে হবে, নাউমিন টানিয়ে পড়তে হবে। ক্লিয়ার? 15 নং পাঠ। এবার আমি খুব সুন্দর একটা পড়াচ্ছি, সেটা হলো 16 নম্বর পাঠ। 16 নম্বরটা এরকম হবে, মদ্দে আরজির পরিচয়। মদ্দে আরজি হলে কি করতে হবে? আসলে মদ্দে আরজি হলে 3 আলিফ টানতে হয়। অর্থাৎ এই চিহ্নটাকে বলা হয় অক্ষে তাম। এই চিহ্নটার নাম হলো অক্ষে তাম। এই চিহ্নটা যেখানে থাকবে প্রত্যেকটা কোরআনের সব জায়গাতেই থাকে এই চিহ্নটা। আর এই চিহ্নটা হলে 3 আলিফ টানিয়ে পড়তে হবে, 3 আলিফ টানিয়ে। তাহলে 3 আলিফ টানিয়ে কিভাবে পড়তে হবে? লা ইয়াস্তাউন, 3 আলিফ। ইয়ালামুন, 3 আলিফ টানিয়ে পড়তে হবে। এই চিহ্নটা যেখানে থাকবে সেখানে 3 আলিফ টানিয়ে পড়তে হবে। ক্লিয়ার? খুব সিম্পল এটা পড়া। অর্থাৎ মদে হরকত ও মদের হরফের বামের হরফে অক্ষ করিলে 3 আলিফ টানিয়ে পড়তে হবে। ক্লিয়ার? এবার খুব খুব সুন্দর একটা পড়া পড়াবো, সেটা হচ্ছে এরকম। এই চিহ্নটার নাম হচ্ছে মদে মুনফাসিল। আর মদে মুনফাসিল হলে 3 আলিফ টানিয়ে পড়তে হবে। যে কোনো একটা হরফের সামনে যদি এই চিহ্নটা থাকে তাহলে 3 আলিফ টানিয়ে পড়তে হবে। ধরো এখানে আছে বা, বা ইসুন। ধরো এখানে আছে ইয়ে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। অর্থাৎ এই চিহ্নটা মানে 3 আলিফ টানিয়ে পড়া। ক্লিয়ার? আর এই চিহ্নটার নাম হলো মদে মুনফাসিল। আচ্ছা, এখন এই চিহ্নটা, এটা হলো মোটা চিহ্ন, আগে দেখলাম পাতলা আর এটা হলো মোটা। আর এই মোটা চিহ্নটা হলো 4 আলিফ টানিয়ে পড়তে হবে। কয় আলিফ টানিয়ে পড়তে হবে? 4 আলিফ। যেমন ধরো এখানে 4 আলিফ টান আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, 4 আলিফ টান। ক্লিয়ার? এর আগেরটা হলো 3 আলিফ টান, এরপরটা হলো 4 আলিফ টান। আর এই অক্ষরটার নাম হলো মদে মুত্তাসিল। মদে মুত্তাসিল হলে 4 আলিফ টানিয়ে পড়তে হবে। ক্লিয়ার? আচ্ছা, এখন বলতে পারেন 21 নং পাঠটা দেখেন, 21 নং পাঠটা হলো, বলতে পারেন হুজুর খালি এগুলো আলিফ দেওয়া আছে, লাম দেওয়া আছে, মিম দেওয়া আছে, উপরে শুধু কিভাবে পড়বো, সাকিন নেই, জবর নেই, পেশ নেই, কিভাবে পড়বো? এগুলো খুব সিম্পল। এটা যা যা অক্ষর আছে তাই তাই পড়তে হবে। আলিফের উপর ধরেন, আলিফের লামের উপর ধরেন এর মধ্যে মুনফাসিল আছে, এখানে মধ্যে মুত্তাসিল আছে, তাহলে অক্ষরগুলো এই অবস্থায় থাকবে, অক্ষরগুলো শুধু পড়তে হবে। আলিফ লাম যা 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 তাই তাই করবেন, শুধু যেখানে টান আছে সেই টান। ক্লিয়ার? আচ্ছা, এখন খুব ইম্পর্টেন্ট একটা পড়া পড়াবো, সেটা হলো এরকম খুব শর্টকাট ভাবে আমরা কোরআন শরীফ শিখতে পারবো ইনশাআল্লাহ। লফজ ও পুরের পরিচয়, 23 নং পাঠ, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা পড়া, 23 নং পাঠ। এটা হলো লফজ আল্লাহর ডানে যদি জবর অথবা পেশ আসে, লফজ আল্লাহর ডানে শুধুমাত্র জবর এবং পেশ যদি আসে, আলহামদুলিল্লাহ। 23 নং পাঠ যেটা, লফজ আল্লাহর ডানে যদি জবর অথবা পেশ থাকে, আল্লাহর নামকে পুর করে পড়তে হবে, অর্থাৎ ল করে পড়তে হবে। তাহলে এখানে কি আছে? আলিফ আছে, তারপর ধরেন নুন আছে, তারপর ধরেন এইভাবে আছে। তাহলে কি হবে এটা? ইন্নাল্লাহ, ল হবে। কি হবে? ইন্নাল্লাহ। জবর এবং পেশ যদি থাকে তাহলে ইন্নাল্লাহ হবে, আর যদি জের থাকে তাহলে বিসমিল্লাহ লা হবে। খুব সিম্পল একটা বিষয়, যদিও কোনো প্রবলেম হয় বুঝতে আমাকে ফোন দিলে ইনশাআল্লাহ বলে দেবো। নেক্সট, আমার তো অত সময়ও নেই অবশ্য। 25 নম্বর নিয়মটা দেখি আমরা, খুব ইম্পর্টেন্ট একটা নিয়ম। নুন সাকিন এবং তানবিন কয় প্রকারে পড়া যায়? নুন সাকিন এবং তানবিন চার প্রকারে পড়িতে হয়। সেটা হলো এক নম্বর হলো ইজহারে হাকিকি, দুই নম্বর হলো ইকফায়ে হাকিকি, তিন নম্বর হলো ইকলব, চার নম্বর হলো ঈদগাম। এই চারটে আমাদের খুব ভালোভাবে রুলস গুলো মুখস্থ করতে হবে। এক নম্বর যেমন ইকফা হাকিকির হরফ ছয়টা, হামজা হা আইন হা গইন খ, এই ছয়টি হরফ যদি নুন সাকিন এবং তানবিনের সামনে আসে তাহলে কি করতে হবে? স্পষ্ট করে পড়তে হবে। আবার নুন সাকিন এবং তানবিনের সামনে যদি ইকফায়ে হাকিকির হরফ 15টি, এই 15টি হরফ যদি আসে, যেমন তা সা জিম দাল জাল ঝা সিন শিন সোয়াদ দাত, অর্থাৎ তা সা জিম দাল জাল ঝা সিন শিন সোয়াদ দাত ত জ আইন গইন বাদ দিয়ে ফা কোপ কাফ, এই 15টা হরফ যদি নুন সাকিন এবং তানবিনের সামনে আসে তাহলে আমাদেরকে গুন্নার সহিত মিলায় পড়তে হবে, নাকের নিচে গুন্না করে পড়তে হবে। তাহলে কি হবে? মিন ক্বাবলিকা ইয়ানজুরুনা, এবার প্রত্যেক অনিসংযোগ করবেন, বাস এতটুকুই। এবার 27 নং পাঠটা দেখেন, ইকলব, ইকলবের হরফে একটা সেটা হলো বা। নুন সাকিন এবং তানবিনের সামনে যদি বা আসে তাহলে কি করবেন? গুন্না অর্থাৎ ছোট্ট একটা মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়তে হবে। কোরআন শরীফে বহু জায়গায় দেখবেন এরকম ছোট্ট একটা মিম আছে উপরে, অর্থাৎ নুন সাকিন কাটা যাবে, এটা মিম, সামনে এরকম নুন আছে, তারপর সাকিন আছে। যদি সামনে বা থাকে, যদি সামনে বা থাকে তাহলে আপনার এই নুন সাকিনটা কাটা যাবে, তাহলে কি হবে? মিম মিম জের, এটা ছোট্ট একটা মিম ধরে নিতে হবে, তাহলে মিম মিম জের মিম বা আদি। ক্লিয়ার? আচ্ছা, এবার ঈদগাম।
ঈদগামের হরফ চারটি, সেটা হলো ইয়ে, ইয়ে, মিম, ওয়াও, নুন। এই চারটি হরফ আসিলে অর্থাৎ ঈদগাম দুই প্রকার, সেটা হলো 1 নম্বর হলো ঈদগামের বেলাগুন্না, তারপর ঈদগামে অর্থাৎ ঈদগামে বাগুন্না একটা আর ঈদগামে বেলাগুন্না একটা, এটা হলো দুই প্রকার ঈদগাম। আচ্ছা, 1 নম্বর ঈদগাম হলো ঈদগামে বাগুন্না। ঈদগামে বাগুন্নার হরফ চারটি, সেটা হলো ইয়া, মিম, ওয়াও, নুন। এই চারটি হরফ যদি আসে সামনে, নুন সাকিন এবং তানবিনের সামনে আসে, তাহলে কি করতে হবে? গুন্নার সহিত মিলে পড়তে হবে। তাহলে গুন্নার সহিত কি হবে? খয় রয়ারাহু, এইভাবে। আর যদি র লাম সামনে আসে, অর্থাৎ বেলাগুনা হরফ দুইটি, বেলাগুনা হরফ র এবং লাম যদি সামনে আসে তাহলে স্পষ্ট করে পড়তে হবে। স্পষ্ট কি? মির রব্বিকুম, যা আছে তাই। আচ্ছা, এবার আমরা মিম সাকিন পড়বো, 31 নম্বর পাঠ, 20 নম্বর পাতা, 31 নম্বর পাঠ। অর্থাৎ যদি মিমের সামনে মিম সাকিন তিন প্রকারে পড়িতে হয়। 1 নম্বর হলো ইকফায়ে স্বাভাবিক, ইকফায়ে স্বাভাবিক হরফ একটা, সেটা হলো মিম। আচ্ছা, নুন সাকিনের সামনে অর্থাৎ মিম সাকিনের সামনে যদি বা আসে তাহলে মিম সাকিনকে গুন্নার সহিত করতে হবে। তাহলে কি হবে? ওয়ামা লাহুম বি, এই যে বা সামনে আসছে, ওয়ামা লাহুম বিযালিকা, অর্থাৎ মিম সাকিনের সামনে যদি বা আসে তাহলে গুন্না হবে। আর মিম সাকিনের সাথে যদি মিমই আসে সামনে তাও গুন্না হবে। তাহলে কি হবে? আতআবাহুম মিন জু। আর বাকিটি অর্থাৎ ইজহারের স্বাভাবিক হরফ যে 26টি আছে, ইজহারের স্বাভাবিক হরফের 26টার একটা তো গুন্না হবে না, সব স্পষ্ট করে করতে হবে। যেমন আলহামদুলিল্লাহ যা আছে তাই। তো মিম সাকিন তিন প্রকার আমরা বুঝে ফেললাম। মোটামুটি আমি যে নিয়মগুলো আপনাদেরকে বললাম, এই নিয়মগুলোর প্রত্যেকটা নিয়ম যদি আপনি মুখস্থ রাখতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই সহিভাবে কোরআন তেলাওয়াত করতে পারবেন। পাশাপাশি আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আসলে এটা তো বড় ভিডিও, আমি এর পরবর্তীতে ছোট ছোট খণ্ডে ছোট ছোট খণ্ডে ভিডিও করে দেখাবো ইনশাআল্লাহ, যাতে করে প্রত্যেকটা মানুষের ভিতরে কোরআনের জ্ঞানটা পৌঁছে যেতে পারে অতি সহজে। আসলে কোরআন মানুষের জীবনে সবচেয়ে বড় একটা ভূমিকা রাখবে। কোরআন দিয়েই মানুষ জীবন গড়বে, কোরআন দিয়েই মানুষ প্রত্যেকটা জীবিকার কাজে লাগাবে, কোরআন দিয়েই রাষ্ট্র চলবে, সারা দেশ চলবে। কোরআনের প্রত্যেকটা আইন নিয়ম কানুনই বাস্তবায়িত হবে। এজন্য আমি রিকোয়েস্ট করতেছি, আসলে শুধু দুনিয়ার কাজের জন্যই নয়, আখিরাতে বিশাল বড় এক জিন্দিগি আছে, আর এই জিন্দিগির জন্য আমাকে কোরআন শিখতে হবে। প্রত্যেকটা কোরআনের হরফে প্রত্যেকটা 10 নেকি করে আমি পেতে থাকবো, আর এই নেকিগুলো আমার একদিন নাজাতের কারণ হয়ে যাবে। আরে জান্নাত তো বিশাল বড় এক জায়গা যেখানে আরাম হয় সবসময়, আর জাহান্নাম তো বড় ভয়ানক এক কঠিন জায়গা যেখানে আযাব ঘর, বিচ্ছু পোকামাকড়, সাপ বিচ্ছুর ঘর, সবসময় সাপ দংশন করতে থাকবে। এগুলো থেকে আমাকে বাঁচতে হবে, আমার আহাল পরিবারকে বাঁচাতে হবে, আমার বাচ্চাকে বাঁচাতে হবে, আমার ছেলের সন্তানকে বাঁচাতে হবে, মেয়ের সন্তানকে বাঁচাতে হবে। শুধু তাই না, আমার গ্রামের যত লোক আছে সকলের কাছে এই কোরআনকে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
কিভাবে প্রত্যেকটা মানুষের ভিতরে কোরআনের আলো পৌঁছে যায়, কিভাবে প্রত্যেকটা মানুষ জান্নাতি হয়ে যায়, এই কারণেই আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন। আমরা আশরাফুল মখলুকাত। আর কুল্লি নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা জীব সত্তারই মৃত্যু আছে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এজন্য আসুন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবুরকারীকে আল্লাহ তাআলা পছন্দ করে। সবুরের সাথে আমরা কোরআন শিখবো, আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমাকে সহিভাবে কোরআন শিক্ষা করার তৌফিক দান করেন। পাশাপাশি তামাম পৃথিবীতে আমার কোরআনের আলো যেন আমি পৌঁছে দিতে পারি প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে, প্রত্যেকটা মানুষের বারে বারে। আজকে এই হরকত নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। পাশাপাশি আমি আরো আপনাদের প্রতি খুশি হব তখনই যখন আপনারা আমার এই নির্দেশনা অনুযায়ী সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করবেন। আশা করি আমার কথাগুলো আপনাদের ভালো লেগেছে। পাশাপাশি পরবর্তী ভিডিওর জন্য ইনশাআল্লাহ দোয়া করবেন, যাতে পরবর্তীতে সুন্দরভাবে আপনাদেরকে বুঝাই দিতে পারি। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।